আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি আজকে দেখাবো কিভাবে আমি চিকেন ঝোল রান্না করে থাকি, যেটা আপনার ভিডিও শুরুতে দেখতে পেরেছেন, আমি সেটাই শেয়ার করছি। আসলে চিকেন বা মুরগি সবাই কম বেশি রান্না করতে পারে, এটা আসলে ওইভাবে শেখানোর বা বলার কিছু নাই। তবু আমি যেভাবে রান্না করছি আমি সেটাই দেখাচ্ছি এবং সেটাই বলছি। আমার গত 2 দিন ধরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েস একটু অন্যরকম শোনাতে পারে, বাট I hope ঠিক হয়ে যাব। এই যে আমি ফার্স্টে পেঁয়াজ এবং কিছু শুকনা মশলা ভেজে নিয়ে তার ভিতরে চিকেনটা দিয়ে দিয়েছি এবং চিকেনটাও একটু ভেজে নিচ্ছি। অনেকেই আছেন যারা ফার্মের মুরগি খেতে পারেন না, তাদের কাছে গন্ধ লাগে। আসলে ফার্মের মুরগি একটু গন্ধ আমার কাছেও লাগে, বাট আমি এই যে একটু করে ভেজে নিই, তাহলে সে গন্ধটা বা যে ব্যাড স্মেলটা থাকে সেটা চলে যায়। আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। আবার অনেকে আছে ফার্মের মুরগি রান্নার শুরুতেই সেগুলাকে তেলে ভেজে নেয়, তারপরে রান্না করে। এটাও অনেক ভালো পদ্ধতি, আপনারা এইভাবেও রান্না করতে পারেন। যাই হোক, আমি এইবার মুরগিগুলো ভাজা হয়ে গেলে তার ভিতরে সকল মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, লবণ, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যা যা দিতে হয় আর কি, আপনারা সবাই জানেন। আমি এছাড়াও কিন্তু এর ভিতরে রাঁধুনি যে মুরগির মশলার প্যাকেটগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো দিই। আমি যেটা একটু পরে দিব, আমি তখন দিতে আসলে ভুলে গিয়েছিলাম। ওইটা দিলেও কিন্তু টেস্ট অনেক বেশি এনহ্যান্স হয়। আমি এখানে টমেটো দিয়েছিলাম, যেহেতু এখন শীতকাল, বাজারে টমেটো অ্যাভেলেবেল অনেক, বাট হাতের কাছে টমেটো না থাকলে না দিলেও সমস্যা নেই। টমেটো ছাড়াই চিকেন রান্না অনেক মজা লাগে। এই যে তারপরে আমি রাঁধুনির যে গুঁড়া মশলাটা পাওয়া যায় চিকেনের জন্য সেটা দিয়ে দিলাম। দেন আমি সুন্দর মতো কষিয়ে নিব। আসলে রান্নার মশলা কষানোর উপরেও টেস্ট অনেকটা ডিপেন্ড করে আমি মনে করি। সুন্দর মতো কষানো হলে সে সকল রান্নাই ভালো লাগে। এই যে যখন দেখলাম যে আমার মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছে, চিকেনগুলো ভালো মতো কষানো হয়েছে, তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং আমি এই পানিতেই মুরগিটা রান্না করব। আমি আর কোনো পানি দিব না, আমি জালটা একটু কমিয়ে দিব এবং এটাতেই রান্না করব। আমি চারিদিকে ভালো করে নেড়ে দিচ্ছিলাম, যেহেতু মশলাগুলো একটু লেগে লেগে গিয়েছিল সেটা আমি অ্যাডজাস্ট করে দিচ্ছিলাম আর কি। দেন আমি একটি ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো যতক্ষণ না এটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকনা খুলে আমি দেখলাম যে না, পানি এখনও আছে অনেকটাই, আমার রান্না এখনও কমপ্লিট হয় নাই। তো আমি লবণ চেক করলাম এবং এটাকে আবারও ঢেকে দিব এবং 5-7 মিনিট পরে আমি আবার দেখব যে এটার কী অবস্থা। দেন আমি আবারও আসলাম, দেখলাম, তারপর দেখলাম ঝোল অনেকটাই কমে গিয়েছে, মানে আমার চিকেন অলমোস্ট শেষের দিকে। তারপরে আমি উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আম্মু চিকেন বা বিফ রান্নার পরে এভাবে গরম মশলা বা জিরার গুঁড়া ছিটিয়ে দিত। এই যে এভাবেই আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।